দরজা দিয়ে বেরোবো, দেখে তো বিরাট কনফিউশন হয়ে যাচ্ছি। তবে আসার সময় মেট্রো স্টেশনটা মানে খুবই ফাঁকা ছিল, ট্রেনটাও আসি। উনি বলেছিল যে বাটারফ্লাই কাট কেটে দিতে, ওরা বলছে এত বড় তোর চুল, তুই সামনে থেকে আমার কেমন লাগছে, পিছন দিকটা দেখো, এইটাকে বলে তোমার বাটারফ্লাই।
ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি একদম ঘরের কাজের মধ্যে আজকে ডুবে আছি। আজকে সকালটা শুরু করলাম ঠাকুর ঘর পরিষ্কার দিয়ে। আসলে ঠাকুর ঘরটা না শুধু পুজোর জায়গা না, এটা মনটাকে ভালো রাখার একটা ছোট্ট জায়গা, জানো তো।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर।
সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেল, এবারে চা বানানো শেষ, এবারে একটু বসে শান্তিতে চাটা খাবো। এই কথাটা সত্য জানো তো, চা না খেলে সকালটা যেন অসম্পূর্ণ। তোমাদেরও কি এমন লাগে বলো তো আমার মতোই? তনু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, স্নান টান হয়ে গেছে, জামা কাপড়গুলো বালতিতে ছিল আর এই জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে। বলি তাহলে এগুলো শুকনো হয়ে গেছে যখন তখন তুলে চেয়ারে রাখি, বাকি যে জামা কাপড়গুলো আজকে ভিজিয়েছিলাম, মানে সকালবেলা তো দু চারটে করে বাসি জামা কাপড় থাকে, ওগুলোতে একটু অল্প করে সার্ফ দিয়ে একদম কেচে ধুয়ে পরিষ্কার করে দিই রেগুলারের মতো। কারণ এই থপথপ করে ধুয়ে ধুয়ে আমি কাচতে পারি না। আমি ওই রেগুলারের জামাতে অল্প করে সার্ফ দিয়ে দিই, দিয়ে ভিজিয়ে রেখে দিই, দিয়ে স্নান করার সময় কেচে দিই এই বাসি জামা কাপড়গুলো, তনুর আমার যা কিছু থাকে ওগুলো কেচে একটুখানি মেলে দিয়ে যাচ্ছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি কোথায় বলো দেখি? যাচ্ছি হচ্ছে তনুর আজকে ইন্টারভিউ আছে, সেই ইন্টারভিউ দিতেই যাচ্ছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়বো বলে ওই জন্য তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিয়েছি। তবে আজকে কি বলতো আমাদের রান্নাটাই হয়নি, কারণ এসে কি খাবো সে কথাটা ভেবেছি হয়তো, কিন্তু এতটা সকাল বেরোচ্ছি, কারণ এখন আটটাও বাজে না জানো তো। এখন তনু আর আমি ট্রেনে করে যাচ্ছি, আর ওখান থেকে আবার মেট্রো করে যাব। আর এই তনু বসে আছি, ট্রেনটা এত স্লো যাচ্ছে কি বলবো, যেই টিকিয়াপাড়াটা ছাড়ে না কাছাটে ঢোকে, মানে ট্রেনটা একদম স্লো হয়ে যায় গো। কখন থেকে ট্রেনে বসে আছি জানো, ট্রেন আর হাওড়ায় ঢোকে না। প্রায় তোমার সাড়ে আটটার উপরে আমরা এখানে চলে এসেছি, মানে এই আটটা চল্লিশ নাগাদ আমরা কারসাটে এসে দাঁড়িয়ে আছি। পরপর ট্রেনগুলো বেরিয়ে যাচ্ছে দেখো ওই লাইন দিয়ে, আর আমাদের এই ট্রেনটা মোটে যায় না। আর এখানে কত লাইন দেখেছো হাওড়াতে। এখন আমরা চলে এসেছি হাওড়ার মেট্রো স্টেশনে। এখন যাচ্ছি তনুকে নিয়ে ইন্টারভিউ দিতে। তবে হাওড়ার মেট্রো স্টেশনটা সত্যিই অবাক, এত গেট দেখে মনে হচ্ছে কোন দরজা দিয়ে ঢুকবো আর কোন দরজা দিয়ে বেরোবো, দেখে তো বিরাট কনফিউশন হয়ে যাচ্ছি। ট্রেনে যখন উঠছি আর ট্রেন থেকে যখন নামছি তখন সাথে সাথে একসঙ্গে সব গেটগুলো খুলে গেল, দেখে মনে হচ্ছে এবার বিয়েবাড়ির গেটগুলো খুললো আর বন্ধ হয়ে গেল। মানুষের এত ভিড়, এত মানুষের ঢেউ, মানে কোথায় থাকে এত মানুষ, আমি ভেবেই অবাক হয়ে যাচ্ছি। অফিস টাইম বলে কথা, কত মানুষ, বাপ রে বাপ, ক্যামেরা নিয়ে ক্যামেরা করতেই পারছিলাম না। যাই হোক, এখন আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, ট্রেন থেকে নেমে পড়েছি। খুব ভালো লাগলো এসে। যাওয়ার সময় না তোমাদের খুব সুন্দর করে দেখাবো কিভাবে গেটটা খুলছে। এখানে যাওয়ার সময় তো একটু হালকা ছিল, তখনও ভিডিওটা করেছি জানো তো। এই যে এখন এখান দিয়ে বেরোচ্ছি, কোন গেট দিয়ে বেরোবো বুঝতে পারছিলাম না। আর এখানে কি সুন্দর একটা রাধা গোবিন্দের মন্দির রয়েছে জানো তো, এখানে একটু এসে বসেছিলাম আমরা।
দরজাগুলো কি সুন্দর, ট্রেন এলে দরজাগুলো অটোমেটিকলি খুলে যাবে। tonur খুব খিদে পেয়ে গেছে, চুপ করে বসে আছে। কিরে,
আমার আগে অনেকেই হয়তো এই মেট্রোতে চেপে ফেলেছো, আমিই হয়তো সবার লাস্ট, কিন্তু তবুও তোমাদেরকে একটু দেখাচ্ছি। ট্রেনটা দেখো ঢুকছে, এবার ট্রেনটা ঢোকার পর ভেতরে ট্রেনের দরজা খুলবে, তার সাথে সাথে এই দরজাটা খুলবে। এটা কিন্তু খুব সুবিধা হয়েছে, কারণ মেট্রো স্টেশনে দুদিন ছাড়া ছাড়া যা হচ্ছে না, মানে সাংঘাতিক বিপদগুলো, সেই বিপদটা আর এখানে হবে না। এটা খুব ভালো হয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। তবে আসার সময় মেট্রো স্টেশনটা মানে খুবই ফাঁকা ছিল, ট্রেনটাও মোটামুটি ফাঁকা ছিল, খুব একটা ভিড় ছিল না।
ঘড়ির কাঁটা এখন ওই দুটো চল্লিশের ঘরে হবে। হাত মুখটা ধুলাম, ধুয়ে জামা কাপড়টা ছেড়ে ভাত বসালাম। ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে হচ্ছে তোমার আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে। তোমার আছে বাথরুমে, ভাতটা প্রায় হয়ে আসবে এক্ষুনি। ভাতটা বন্ধ করে রেখে দিলে বেশিক্ষণ লাগে না সময়। সকাল থেকে বেরোলাম, বেরিয়ে এদিকের কাজ হলো। কেন বেরিয়েছি সেটা তোমাদেরকে বলবো সন্ধ্যাবেলার দিকে, কারণ এখন একটুখানি বসি খাওয়া দাওয়াটা করি। গলা ফলা শুকনো হয়ে যাচ্ছে। সেই সকালবেলা দুটো চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছি, আর কিচ্ছু খাইনি। রাস্তার মধ্যে বিস্কুট কিনেছিলাম, বিস্কুট কিনে খেয়েছি। আর বড় বাজারের ওদিকে গেছিলাম, তো আমাদের কাজ শেষ হয়ে গেছে। তারপর আমরা আবার গোপালের জন্য জামা কিনেছি। দুর্গাপূজা আসছে, জন্য গোপালের জন্য ওখান থেকে বলে নাকি জামা সস্তা, ঘোড়ার ডিম কিচ্ছু সস্তা না, এখানেই যা কিছু সস্তা, কিচ্ছু সস্তা হয় না গো। এইখানে ছোট গোপালের জামা, দাঁড়াও তুমি ব্যাগেতে আসো। বড় গোপালের জামা, কালকে গণেশ চতুর্থী আছে, গণেশ ঠাকুরের জন্য জামা। হ্যাঁ, একটা জামা গোপালের মানে খুবই সুবিধা হয়েছে, সেটা মাত্র কুড়ি টাকা করে নিয়েছে দাম, ওটা সুবিধা হয়েছে, ওটা ছিল না বেশি, ওটা ছটা ছিল, ছটাই নিয়ে নিয়েছি আমি। বলি ছটাই দিয়ে দাও, তোমাদেরকে দেখাবো পরে দেখাবো তোমাদেরকে। তবে জামাগুলো ভালো হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি ঠিকই আছে। এখানে যা দাম ওখানে সেই সেমই দাম, এমন কিছু তফাৎ নয়। তবে হ্যাঁ, একটা জামা আছে, দাঁড়া, একটা জামা আছে গোপালের বড় মতো জামা, ওটা পঞ্চাশ টাকার মতো নিয়েছে, তো সেটা ভালো হয়েছে। ওটা এখানে মোটামুটি দেড় দুশো টাকা দাম নেবে, ওটা পঞ্চাশ টাকা নিয়েছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা।
পুজোর আগেই চলে এসেছি তনু আর আমি পার্লারে। আমি বললাম চল আজকে চুলটা একটু কেটে একটু ঝকঝকে হয়ে আসি। তনু বলেছিল যে বাটারফ্লাই কাট কেটে দিতে, ওরা বলছে এত বড় তোর চুল, তুই বাটারফ্লাই কেটে সব চুলটাকে উড়িয়ে দিবি? না না কাটিস না, আমি লেয়ার কেটে দিচ্ছি সুন্দর করে, খুব ভালো লাগবে দেখতে বলে তনুকে আবার সুন্দর করে একটু লেয়ার কেটে দিয়েছিল জানো তো। আর চুল কেটে বেশ ভালোই লাগছিল দেখতে, কেমন যেন কম বয়সী কম বয়সী লাগছে। আমাদের মা মেয়ে দুজনের পুজোর ছাড় দেওয়া হয়ে গেল।
এবার কাল থেকে তো তনু বেরোবে অফিস, আমিও বেরোবো অফিস, তো সেই জন্য একদম পুজোর ছাড় দিয়ে ফ্রেশ লুক নিয়ে একদম পুজোর প্রস্তুতি আমরা রেডি। সাথে সাথে আমার গোপালেরও সব কিছু হয়ে গেছে। এবার আমার চুলটা যখন কাটাটা কমপ্লিট হলো, দেখো তো আমাদের চুলটা কেমন লাগছে। এরপরে তো তোমাদেরকে দেখাবো সামনে থেকে আমার কেমন লাগছে। পিছন দিকটা দেখো, এইটাকে বলে তোমার বাটারফ্লাই কাট। এটা আদৌ বাটারফ্লাই কাট হয়েছে আমি তো ঠিক বুঝতে পারছি না। আমি একরকম ফোনে দেখেছি, ওরা একরকম কাটলো। তনু বলছে না ভালো লাগছে দেখতে।
দাঁড়া খুলে দিই।
তাতে এখন হচ্ছে আমাদের রুটি আর বেগুন ভাজা হয়ে গেছে, আর আমার একটুখানি আলুর তরকারি ছিল, ওটা গরম করে নিয়েছি, ওটা দিয়েই আজকে খাবো। কারণ কি আর বেশি কিছু করলাম না, কালকে আবার গণেশ চতুর্থী আছে, আজকে আর মঙ্গলবারে কি রান্না করব। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, বাসন বাসন সমস্ত মাজা হয়ে গেছে। আজকে আসার সময় চাল নিয়ে এসেছিলাম, চালটা বাড়ন্ত হয়ে গেছিলো। তোমার বিরিয়ানির চাল নিয়ে এসেছি এক কিলো, একটু গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি এক কিলো, আর ভাতে খাওয়া চাল নিয়ে এসেছি চার কিলো। আমাদের মোটামুটি তিন কিলো লাগে, আমি এক কিলো দু কিলো এমনি একটু এক্সট্রা রাখি, মানে কেউ কখন আসলো না আসলো তখন আবার কি দোকানে ছুটবো আনতে, সেই জন্য এক কিলো দু কিলোর মতো বেশি করে নিয়ে এসে রেখে দিই। এগুলো একটু গুছিয়ে রাখি, কালকে আবার বেরোতে হবে।
ঠিক আছে, আমাকে চুলটা কেটে কেমন লাগছে? হুম, চুলটা দেখো এতটা করলো, বল রাখলো, আসলে আমার নিচটা একদম সরু হয়ে গেছিল, এতটা রেখেছিল, যেন কাটতে কাটতে এইটুকু হয়ে গেল।
তোর মা তোকে বলবে,
বাটারফ্লাই, বাটারফ্লাই কাট।
এক্ষুনি উড়ে চলে যাবে।
আজকে ভুলকে বলছি আমি চুলটা কেটে ফেলেছি, বলছি চুলও কাটা হয়ে গেল? বলছি হ্যাঁ। তো চুলটা কেটে কেমন দেখাচ্ছে আমাকে? সুন্দরী
বাচ্চা মেয়ে লাগছে।
বাচ্চা মেয়ে হচ্ছে। দেখো এটা হচ্ছে আমাদের গণেশ ঠাকুরের জন্য জামাটা নিয়ে এসেছি, এই একটা কালার নিয়ে এসেছি ব্লু, আর একটা নিয়ে এসেছি এইটা, এটা কালকে, এটা কালকে তা পরাবো, এটা কালকে পরাবো।
ধুতির দিকটা দেখাও না,
আর এটা হচ্ছে পুজোর অষ্টমীতে পরবে আমার গোপাল, ঠিক আছে? দাঁড়াও না বসে পড়ি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে না, একটু বসে দেখাই। আচ্ছা এইটা হচ্ছে গোপালের মুকুট পাগড়ি। আর একটা ছোট গোপালটা কোথায় গেল রে?
সব ওর মধ্যেই আছে।
দেখতে হবে। আচ্ছা এইগুলো হচ্ছে তোমার ওই যে আমাদের লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুরের জন্য এইটা নিয়ে এসেছি একটা, আর এই একটা ওড়না, আর এই একটা হচ্ছে জামা লক্ষ্মী ঠাকুরের জন্য। আর লক্ষ্মী পুজোতে একটা পরবে আর একটা অষ্টমীর দিনকে পরবে। আর গোপালের জন্য এই জামাগুলো কুড়ি টাকা করে পেয়েছি, এইগুলো এইগুলো নিয়ে এসেছি ছটা। হ্যাঁ এগুলো ছটা নিয়ে এসেছি, ছ দিন চার দিনের পুজোতে চার দিন পরবে এগুলো, ঠিক আছে? আর দুটো একটা এক্সট্রা থাকবে, সেগুলো নতুন দেখে দেবো, কোনো ধরো অকেশন ফকেশন পড়লো তখন পরতে পারবে, ঠিক আছে? দাঁড়াও, আর ছোট গোপালের জন্য একটাই একই রকমই মাথার পাগড়ি সাদা রঙের নিয়ে এসেছি, ভালো লাগছে না দেখতে? আর আরেকটা আমার গোপাল আছে, ওই গোপালের জন্য এইগুলো নিয়ে এসেছি।
তো ছোট গোপালের কথাই হচ্ছে তো,
হ্যাঁ, ছোট গোপালের জন্য এই একটা জামা নিয়ে এসেছি, এই একটা সাদা আর এই একটা, মানে সব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, চার দিনে চারটে জামা।
কারণ ছোট গোপালের আরো ছিল জামা।
আর একটা আর একটা জামা আছে সেই জন্মাষ্টমীর দিনকে কিনেছি হলুদ রঙের, ওইটা হলুদ রঙেরটা অষ্টমীর দিনকে পরাবো, আর বড় গোপালকে অষ্টমীর দিনকে এটা পরাবো, আর বাকিগুলো দিয়ে এই কটনের জামাগুলো পরাবো। তো এই হলো আমার গোপালের জামা কাপড় কেনা। আর আমি যে চুলটা কেটেছি, তনুও চুলটা কেটেছে, তনুর চুলটা কেমন লাগছে তনুকে দেখা দেখিয়ে দেখিয়েছি ওখানে, কিন্তু এখন একবার তনুকে চুলটা ছাড়তে বলি, তনুকে দেখাচ্ছি।
তনু এখন আর চুল ছাড়বে না, আবার কালকে ছাড়বে তনু।
কেন একবার একবার ছেড়ে দেখা না কেমন লাগছে দেখাতে,
না তনু না, তনু এখন চুলে ভলিউম ফলিউম কিছু নেই।
উনি ভলিউম নেই, সবাই একবার দেখবে, তনু একটা এক্সট্রা পাকা।
হ্যাঁ সবাই দেখে নিয়েছে, তনু কিছু এক্সট্রা পাকা না।
আর চাল নিয়ে এসেছি, আর এ নিয়ে এসেছি, আর তোমার এখানে চানাচুর আর তোমার ওই ডাল ভাজা একটা ছোট ছোট প্যাকেট, এগুলো নিয়ে আসলাম, আর কিছু নেই।
হ্যাঁ
আর এই একটা চাউমিন নিয়ে এসেছি, মাঝে মধ্যে চাউমিন ফাউমিন খেতে ইচ্ছা করলে খাবো। জামা কাপড় এক রাস পরে আছে এখন সোফার উপরে, সব এগুলো শুকনো হয়ে গেছে, তোমার কি বলে যেন চাদর ফাদরগুলো সব শুকনো হয়ে গেছিলো, তুলে রেখেছি। সকালবেলা বেরিয়ে গেছি, কিছু করা হয়নি, এসে আলু সেদ্ধ ভাত করে খেয়েছি, বসে বাসন মাজা হলো, রাতে রুটি হলো, খাওয়া হলো। এখন এই তোমাদেরকে এগুলো কিনলাম, দেখালাম, আর এই চুলটাকে ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যাই হোক, সারাটা দিন বেশ ভালোই হয়েছে। ও আর একটা মেন খবর তোমাদের দেওয়া হয়নি, আমাদের তনুর আজকে গ্র্যাজুয়েশনেরও রেজাল্ট আউট হয়ে গেছে। তনু গ্র্যাজুয়েশনের রেজাল্ট আউট হওয়ার পর খুব ভালোভাবে পাস করেছে, সবাইতে এ প্লাস এ পেয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। আর কালকে থেকে তনু চাকরিতে জয়েন করছে। আজকে তনু চাকরিটা পেয়ে গেছে, কারণ অনেকগুলো জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছিল, আমরা তোমাকে জানাইনি, কারণ তোমাদের একটাই কারণ, আমার মা ওখানে বসে বসে অলরেডি চিন্তা করবে, আর আমাদের বুড়োও চিন্তা করবে কখন কোথায় যাচ্ছে না যাচ্ছে, আর সব জায়গাটা তো একা ইন্টারভিউ দিতে গেছে, তো আমি তো যেতে পারিনি রেগুলার কাজ কামাই করে, তো সেই জন্য ওকে যেখানেই গেছিলো সেখানেই ইন্টারভিউতে পরের দিনকেই যেতে বলেছিল, কিন্তু স্টাইপেন্ডটা মোটামুটি ওরা ঠিকঠাক দিচ্ছিল না। তবে আজকে যেখানে গেছিলাম সেখানে স্টাইপেন্ডটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড দিচ্ছে, আর কাজের জায়গাটাও ভালো, পরিবেশটাও ভালো, আমিও ঘুরে এসেছি। আর আসার সময় এই জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছি।
এটাকে চাকরি বলে না, এটাকে বলে আর্টিকেলশিপ।
আর্টিকেলশিপ, ওইটাই হলো আর্টিকেলশিপ, কিন্তু আচ্ছা দুটো আলাদা, ঠিক আছে।
এক নয়, দুটো আলাদা।
ও যাচ্ছে, এটা ওকে দেড় বছরের মতো কি দু বছরের মতো করতে হবে, তারপর আবার ফাইনালে বসতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে ডবল সুখী মানে খুশির খবর, একটা হচ্ছে তনু গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, আর একটা হচ্ছে আজ থেকে কাল থেকে আর্টিকেলশিপে জয়েন করবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকে, খুব সাবধানে থেকো, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা, চলো।